মেলা যেন একটি চলমান রঙিন ছবি। তার প্রতিটি কোণে নতুন কিছু দেখার, শোনার, চমকে যাওয়ার সুযোগ। পুরীর পরেই ভারতবর্ষের দ্বিতীয় প্রাচীন rathyatra হয় হুগলির শ্রীরামপুরের মাহেশে। আর এই মাহেশের রথকে ঘিরেই রয়েছে নানান ইতিহাস। rathyatra উপলক্ষে ভিড়ে ঠাসা শ্রীরামপুরের মাহেশ। শতাব্দী প্রাচীন এই rathyatra উৎসবে প্রতি বছর ভিড় করেন ভক্তরা। এবার ৬২৯ বছরে পড়ল এই rathyatra. আগে এখানে ছিল কাঠের রথ। ১৩৬ বছর আগে লোহার রথ তৈরি হয়, আর তারপর থেকেই সেই চলই চলে আসছে। ১২৫ টন ওজনের এই লোহার রথের উচ্চতা ৫০ ফুট। পুরীতে কয়েক বছর অন্তর জগন্নাথের নবকলেবর হয়, কিন্তু মাহেশে ৬২৯ বছর ধরে একই বিগ্রহের পুজো হয়ে আসছে। Hi friends, welcome back to my channel. আজ শুভ rathyatra. আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো শ্রীরামপুর মাহেশের rathyatra. এখানে জগন্নাথদেব, বলরাম ও সুভদ্রা সহ সকল বিগ্রহকে একে একে গর্ভগৃহ থেকে বের করে নিয়ে আসা হচ্ছে রথে তোলার জন্য। তবে রথে তোলার আগে সমস্ত বিগ্রহকে এই মন্দিরের যে বারান্দা আছে এখানেতে তাদের রাখা হয় এবং এই একদিনই ভক্তরা প্রভুকে স্পর্শ করার সুযোগ পায়। এখানে তারই প্রস্তুতি চলছে এবং ভক্তরা এখানে ফুল মালা নিয়ে অপেক্ষা করে আছে।
চলো ছুড়ে দিয়ে দেবো এখানে। ছুড়ে নিতে হয় না পয়সা।
এই বছর মাহেশের রথযাত্রার ৬২৯ বছর। মার্টিন ব্রান্ড কোম্পানির তৈরি লোহার রথের বয়সও ১৩৮ বছর। আগে ছিল কাঠের রথ। বর্তমানে এই রথের দেখভাল করেন কলকাতার শ্যামবাজারের বসু পরিবার। ৯ চূড়া বিশিষ্ট এই রথ ৫০ ফুট উচ্চতার। লোহার ১২টি চাকা রয়েছে। ম্যানিলা রোপ দিয়ে টানা হয় রথ। সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে চলছে পুজো পাঠ, আর ভক্তরা ভিড় জমিয়েছেন জগন্নাথ মন্দিরে। এরপর বিকেল ৪টের সময় রথের রশিতে টান শুরু হবে। বহু দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম ঘটে এই মন্দিরে আজকের দিনে। জগন্নাথ দেবের স্নানযাত্রার পর অনবসরকাল কাটিয়ে নবযৌবন হয়েছে। বন্ধ গর্ভগৃহের দরজা খুলে গেছে। মন্দির দালানে ভক্তদের রথযাত্রার দিনই দর্শন দিয়েছেন জগন্নাথ। মাহেশে জগন্নাথের মন্দিরে সকাল থেকেই পুজো দেওয়ার ভিড়। জনশ্রুতি আছে, সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী পুরীর মন্দিরে গিয়েছিলেন জগন্নাথ দর্শনে। সেখানে তাকে অপমান করে বের করে দেওয়া হয়। মনের দুঃখে তিনি হুগলির মাহেশে ফিরে আসেন। গঙ্গার পাড়ে তার কুটির ছিল। সেখানে তিনি একদিন রাত্রিবেলা স্বপ্নাদেশ পান গঙ্গায় ভেসে আসা একটি কাঠ দিয়ে জগন্নাথের মূর্তি তৈরি করে পুজো করতে। ৬ শতকের বেশি সময় ধরে মাহেশে পূজিত হয়ে আসছেন জগন্নাথ দেব, যেখানে পরে মন্দির প্রতিষ্ঠা হয়। এখন রথের মধ্যে সমস্ত বিগ্রহকে একে একে তোলা হচ্ছে।
আমাদের অশ্ব বাঁধা হচ্ছে। জয় ইঞ্জিনিয়ারিং ইংল্যান্ড থেকে সেই অশ্ব দুটি বানানো হয়েছিল বহু বছর পূর্বে, একটি সাদা এবং একটি নীল। সেই অশ্ব দুটি আমাদের লাগানো হচ্ছে রথের সারথি।
হচ্ছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
রথের রশিতে টান দেওয়ার আগে এখানে জগন্নাথ দেবকে আরতি করা হচ্ছে।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। হাত উপরে করো, বলো হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। হে প্রভু, তুমি তোমার মাসির বাড়িতে চলো, আমরা তোমাকে নিয়ে যাব। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথ। পলাশ বাজাও, পলাশ বাজাও। জয় জগন্নাথ।
রাস্তার দুই ধারে অগণিত দর্শনার্থীরা প্রাণবন্ত এই রথযাত্রাটি প্রত্যক্ষ করছেন। হুগলির মাহেশকে নব নীলাচল বলা হয়। রথের দিন চৈতন্যদেব তার দ্বাদশ গোপালদের নিয়ে রথের চারিপাশে হরির নাম সংকীর্তন করেছিলেন। আর এই দ্বাদশ গোপালের অন্যতম হলেন ঠাকুর কমলাকর পিপলাই। তিনি ছিলেন চৈতন্যদেবের অন্তরঙ্গ পার্ষদ। যখন মাহেশ জগন্নাথদেবের প্রতিষ্ঠাতা ধ্রুবানন্দ ব্রহ্মচারী বয়সের ভারে অসুস্থ হয়ে পড়েছিলেন, তখন তিনি এই মন্দিরের কার্যভার হাতে নেন। শুক্লা দ্বিতীয়া তিথিতে মাহেশে শুভ রথযাত্রার উৎসব অনুষ্ঠিত হয়। এখানে এক মাসব্যাপী চলে রথের মেলা। গুন্ডিচা বাটিকে কুঞ্জবাটি বা মাসির বাড়ি বলা হয়। সখী পূর্ণমাসী কুঞ্জকে কুঞ্জবাটি বা মাসির বাড়ি বলা হয়।
জগন্নাথদেব সেখানে ৯ দিন কাটান। আর সখী পূর্ণমাসীর কুঞ্জের শুক্ল দশমী তিথিতে জগন্নাথ দেব আবার তার নিজ মন্দিরে ফিরে আসেন। শুভ rathyatra উৎসব উপলক্ষে শ্রী শ্রী জগন্নাথদেবের মাসির বাড়িতে বিপত্তারিণী, হোরা পঞ্চমী ইত্যাদি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। rathyatra উৎসবের সময় মাহেশে দ্বাদশ গোপাল উৎসব নামে আরেকটি উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। রথ টান সম্পূর্ণ, জগন্নাথ দেব পৌঁছে গেছেন তার মাসির বাড়িতে, সেখানেই তাকে নিয়ে যাওয়া হচ্ছে। রথযাত্রার ভিডিও আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। শুভ rathyatra. Bye bye.